বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটিতে যে একটি শব্দের আমল নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, এই শব্দটি রাতে বিছানায় শুয়ে মাত্র ১১১ বার পড়তে হবে, যার ফলে আপনাদের যত সমস্যা রয়েছে, যত চিন্তা রয়েছে, সব কিছু দূর হয়ে যাবে। আপনি রাতারাতি বাসায় গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন, ধনী হয়ে যাবেন। আমি নিশ্চিত এরকম আমল আপনারা আগে কখনোই করেননি। আমি আমার এই চ্যানেলে অনেকগুলো আমলের ভিডিও বানিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদের যে আমলের কথা বলবো এটা খুবই পাওয়ারফুল একটি আমল। কেননা যে আমলের কথা আমি আপনাদেরকে বলবো এটা অনেক ছোট কিন্তু অনেক বেশি উপযোগী এবং কার্যকরী আমল। এই শব্দের আমলটি অনেক বেশি সহজ এবং সুন্দর একটি আমল। আমি আপনাদের যে আমলের কথা বলবো সেই আমলটি করার পর আপনারা নিজেরাই কমেন্ট করে বলবেন আমি কেন আপনাদেরকে এই আমলের কথা আগে বলিনি। কেননা এই আমলটি অনেক বেশি পাওয়ারফুল এবং শক্তিশালী, যা আপনাদেরকে বিছানায় ঘুমানোর সময় করতে হবে। আর এই শব্দটি ১১১ বার করার কারণে আপনি ধনী হয়ে যাবেন, ধন সম্পদ পেয়ে যাবেন। যে মানুষ এই আমলটি করবেই ইনশাআল্লাহ কোটিপতি হয়ে যাবেন। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি শেষে আপনাদের জন্য সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে, আশা করি সকলে অংশগ্রহণ করবেন, এতে করে আপনাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের যে কুদরতি শব্দের আমলের কথা বলবো, আমলটি যেমন গুরুত্বপূর্ণ তেমনই শক্তিশালী। প্রতিটি দর্শকের প্রতি আমার অনুরোধ, আপনি অন্তত একবার অবশ্যই এই আমলটি করবেন, কেননা এই কুদরতি আমলের দ্বারা এমনভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে যে আপনি কখনো ধারণাও করতে পারেননি। এমন এমন উৎস থেকে আপনি সুসংবাদ পেতে পারেন যা আপনি কোনোদিন তাতে আশাও রাখেননি। আমলটি করার পর আপনি অবশ্যই আমাকে জানাবেন আপনার কোনো পরিবর্তন এসেছে নাকি পরিবর্তন আসেনি। যে মানুষগুলো বলেন তার অবস্থা অনেক খারাপ, আমি যেদিকে তাকাই শুধুই অন্ধকার দেখি, তার জীবনের উদ্দেশ্য নেই, ঠিক তিনি অনেক বেশি চিন্তায় আছেন এবং ভালো থাকার কথা ছেড়েই দিয়েছেন, আমি সেই সকল মানুষগুলোকে অনুরোধ করতে চাই, আপনারা শুধুমাত্র ১১১ বার এই কুদরতি শব্দটি পড়ুন আর দেখুন আপনি কিভাবে ফজিলত পেয়েছেন। আপনার যত সমস্যা থাকুক না কেন, শুধু আপনি এই কুদরতি শব্দটি পড়ুন আর দেখুন আপনার ভাগ্য কিভাবে খুলে যায়।
এই আমলটি আমার পরিচিত যারা করেছে, আমি যদি তাদের ব্যাপারে অল্প কিছু বলতে চাই তাহলে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি চাইলেও তাদের ব্যাপারে কিছু বলতে পারছি না। আমার দেখা এমন মানুষ আছে যারা আগে মানুষের বাসায় শ্রমিকের কাজ করতেন, তারা এই আমলের কারণে বর্তমানে লাখপতি হয়ে গেছেন। তারা আজকে সময় লাখ লাখ টাকা নিয়ে খেলা করেন। তবে আপনাদের অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে, কেননা বিশ্বাস না করলে কখনোই আপনার আমল কাজে আসবে না। আর আপনি আপনাদের আরও একটি কথা আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, একজন মানুষ আরেকজন মানুষকে সাহায্য করেন, অর্থাৎ বিপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ান এবং বিপদ থেকে সেই মানুষটিকে উদ্ধার করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে মানুষটিকে কখনোই কোনো সমস্যায় ফেলতে দেয় না, কেননা তিনি নিজেই মানুষের উপকার করেন, ফলে আল্লাহ তাআলা তাকে অনেক বেশি পছন্দ করেন। আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, আপনার জীবনে যতই চিন্তা থাকুক না কেন, এই কুদরতি শব্দটি পড়বেন, তাহলেই কুদরতি আমলটি করার কারণে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, আপনি গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা যখন পর্যাপ্ত রিজিক পেয়ে যাবেন তখন অবশ্যই মহান আল্লাহ তাআলা তার বান্দার পেছনে কিছু খরচ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিক আরও বাড়িয়ে দেবেন। কেননা আমরা যখন কোনো টাকা সাদগা করে দেব তখন মহান আল্লাহ তাআলা আপনাকে আরও বাড়িয়ে দেবেন। আর বন্ধুরা, মানুষের বেশিরভাগ সমস্যা শুধু টাকা নিয়ে। আমাদের চ্যানেলেও ফেসবুক পেজে যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো বেশিরভাগই টাকা পয়সা নিয়ে। আমি টাকা পয়সা পাওয়ার আমল নিয়েই ভিডিও বানাই, শুধুমাত্র আপনাদের উপকারের জন্য, যেন আপনাদের উপকার হয় এবং আপনারা উত্তম মাধ্যম থেকে টাকা পেতে পারেন। আর তাই আপনাদের জন্য এমন ইসলামিক আমলগুলো করেছি যাতে আপনারা ধন দৌলত পেয়ে যাবেন এবং আপনি খুব সহজেই ধনী হয়ে যেতে পারবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আপনাদের আকস্মিক কুদরতি 17টি আমল সম্পর্কে বলবো। আমি আপনাদের জানাবো কিভাবে এই আমলটি করতে হবে। তার আগে বলে রাখি, আমলটি নাপাকি অবস্থায় করা যাবে না, অবশ্যই পবিত্র হয়ে আমলটি করবেন। আর এই আমলটি আপনি যে কোনো দিন রাতে বিছানায় করতে পারবেন। আপনি চাইলে ভিডিওটি দেখে আজকে রাতেই গিয়ে আমলটি শুরু করতে পারবেন। আপনারা যে কোনো দিন রাতে আপনার যখন ইচ্ছা তখনই বিছানায় শুয়ে শুয়ে এই আমলটি করতে পারবেন। এই আমলটি অনেক সুইট। আমলটি কিভাবে করবেন? আপনি যখন রাতে বিছানায় শুয়ে পড়বেন তখন এই আমলটি করবেন। আমলটি শুরুর আগে যে কোনো দরুদ শরীফ 11 বার পাঠ করে নেবেন। তারপর আমি আপনাদের ছোট্ট একটি দরুদ শরীফ পড়ে শোনাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ। এটা হলো ছোট্ট একটি দরুদ শরীফ, পাঠ করতে পারেন, না হলে অন্য কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন যেটা আপনার মুখস্থ আছে।
তারপর আপনি অল মুভি 111 বার পড়বেন। কিভাবে পড়বেন? আল মুগনি, আল মুগনি, আল মুগনি, আল মুগনি। আমি এখানে 3 বার পাঠ করে শোনালাম। আপনারা এইভাবে 111 বার পাঠ করবেন। এই শব্দটি 111 বার পড়া হয়ে গেলে তারপরেও আপনারা 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, যে দরুদ শরীফ প্রথমে পড়েছেন। তারপর আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করবেন, আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলা মাটি ফুঁড়ে ইনশাআল্লাহ আপনার কুদরতে আপনাকে গায়েবী ধন দান করে দেবেন ইনশাআল্লাহ। আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি টানা 5 দিন করবেন, দেখবেন আপনার সকল আশা পূরণ হয়ে যাবে, আপনার বাসায় পাওয়ার চলে আসবে আর আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন বন্ধুরা, এবার আমরা হাত তুলে দোয়া করি। প্রথমে একবার দরুদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। যারা এই ভিডিওটি দেখেছেন তাদের অন্তরের নিয়ত আল্লাহ তাআলা পূরণ করুন। যাদের পেরেশানি আছে আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করুন। যাদের যা মনের আশা আছে, উদ্দেশ্য আছে, আল্লাহ তাআলা তাদের সকল মনের আশা পূরণ করুন। যাদের বিয়ে হচ্ছে না, তাদের সম্বন্ধ আসছে না, আল্লাহ তাআলা তাদের সম্বন্ধ দান করুন এবং তাদের বিয়ের ব্যবস্থা করে দিন। যাদের সন্তান নেই আল্লাহ তাআলা তাদের নেক সন্তান দান করুন। যাদের মেয়ে নেই তাদের মেয়ে দান করুন। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ তাআলা তাদের ঋণ থেকে নাজাত দিন। যারা গরিব দুঃখী অসহায় আল্লাহ তাআলা তাদের গরিবী ও দুঃখ কষ্ট দূর করুন, তাদের ধন সম্পদ দান করুন। যারা অসুস্থ আল্লাহ তাআলা তাদের শেফা কামিল করুন। যে স্বামীর অন্তরে স্ত্রীর জন্য মহব্বত নেই সেই অন্তরে স্ত্রীর জন্য মহব্বত সৃষ্টি করুন। মা বাবার হৃদয়ে সন্তানের জন্য ভালোবাসা নেই, সন্তানের হৃদয়ে বাবা মায়ের জন্য ভালোবাসা নেই, আল্লাহ তাআলা তাদের অন্তরে অগাধ ভালোবাসা সৃষ্টি করুন। আল্লাহ তাআলা তাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। যাদের বাসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের ঘরে বরকত নাজিল করুন। যাদের ঘরে ঝগড়াঝাটি দুঃখ কষ্ট আছে আল্লাহ তাআলা তাদের এই সব কিছু থেকে মুক্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে বাঁচান এবং 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দিন। আমিন। বন্ধুরা, অবশ্যই কমেন্টে আমিন বলবেন। কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন কখন কবুল হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।